আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো রোজা ভঙ্গের প্রধান 10টি কারণ। শবে বরাতের রোজা আগামীকাল থেকে, এরপর সামনে আসছে মাহে রমজান মাসের রোজা। আমরা সকলেই রোজা রাখব, কিন্তু সামান্য কিছু কারণে মূল্যবান রোজাটা ভেঙে যেতে পারে। তাই আমি প্রধান 10টি কারণ আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং পরবর্তীতে আরও 50টি কারণ আপনাদের সামনে আলোচনা করব। তাহলে চলুন ধাপ বাই ধাপ রোজা ভঙ্গের 10টি কারণ জেনে নেই। 1 নাম্বার, যদি কেউ সজ্ঞানে খাওয়া বা পান করা শুরু করে তবে তার রোজা ভেঙে যাবে। রোজা ভঙ্গের 2 নাম্বার কারণ, ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটানো। আপনি যদি নিজের ইচ্ছায় আপনার শরীর থেকে ওইটা বের করেন তাহলেও আপনার রোজা ভেঙে যাবে। স্বামী স্ত্রীর সহবাস, রোজা অবস্থায় স্বামী স্ত্রীর যদি শারীরিক মেলামেশা করেন তবেও আপনাদের রোজা ভেঙে যাবে এবং কাফফারা আদায় করতে হবে। রোজা ভঙ্গের 4 নম্বর কারণ, ইচ্ছাকৃতভাবে বমি করা। যদি কেউ জেনে বুঝে নিজেকে বমি করায় তবে রোজা ভেঙে যাবে। তবে অনিচ্ছাকৃতভাবে বমি হলে রোজা ভাঙবে না। রোজা ভঙ্গের 5 নম্বর কারণ, ঔষধ বা ইনজেকশনের মাধ্যমে পুষ্টি গ্রহণ করা। স্যালাইন বা ইনজেকশনের মাধ্যমে শরীরে খাবারের বিকল্প কিছু গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। রোজা ভঙ্গের 6 নম্বর কারণ, রক্ত নেওয়া বা অধিক পরিমাণে রক্ত বের হওয়া। যদি কেউ এত বেশি পরিমাণ রক্ত দেয় যে দুর্বল হয়ে পড়ে তবে তার রোজা ভেঙে যাবে। ধূমপান গ্রহণ করা, ধূমপান, সিগারেট, সীসা বা অন্য কোনো ধোঁয়া ইচ্ছাকৃতভাবে গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। রোজা ভঙ্গের 8 নম্বর কারণ, ঔষধ বা কোনো বস্তু সরাসরি পেটে প্রবেশ করালে নাক, কান বা মুখ দিয়ে কোনো বস্তু সরাসরি পেটে প্রবেশ করালে রোজা ভেঙে যাবে।
রোজা ভঙ্গের ৯ নম্বর কারণ, মা বোনদের হায়েজ বা নিফাস শুরু হলে রোজা ভেঙে যা। ১০ নাম্বার, রোজা ভাঙার নিয়ত করা। যদি কেউ রোজা রাখার পর ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙার সংকল্প করে তবেও তার রোজা নষ্ট হয়ে যাবে, যদি কিছু নাও খা। তো প্রিয় দিনদার, ইমানদার, মমিন, মুত্তাকি ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক পেলে আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পুরো রমজান জুড়ে আমি আলেমা খাদিজাতুল কুবরা আপনাদের সাথেই থাকব। আপনারা কি আমার পাশে থাকবেন? যদি পাশে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আমি আপনাদের কাছ থেকে সালাম দিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।